ফুরফুরা মধ্যম কাজীপাড়া অঙ্গনওয়াড়ি স্কুলের।
আমার সমস্যা একটাই বড্ডই যে জলটা পাচ্ছি না, জলটা বাইরে থেকে আনতে হয়। টাইম কল আছে কিন্তু জলটা এখানে আসছে না, খুবই কষ্ট। আর ইলেকট্রিসিটিও নেই, সে বাচ্চাদেরও অসুবিধে। আর এই রান্না করার জায়গাটা ফাঁকা, বর্ষাকালে জল হয় ভিজে যায়, হ্যাঁ, ভিজে ভিজে জল আনারও সমস্যা, এটা বড্ড সমস্যা, তাছাড়া অন্য কিছু অসুবিধে না।
বোর্ডটা দেখতে পাচ্ছেন, 1,94,887 টাকার বোর্ড। প্রিয় দর্শক, HS Sahib media Sheakhala TV, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি মধ্যম কাজীপাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। স্কুলের দিদিমণি ও গ্রামবাসীর অভিযোগ, এখানে পানীয় জলের সমস্যা, প্লাস ইলেকট্রিসিটিও নাই, পাকাও নাই, রাঁধুনির জায়গা ঠিক নাই। মানে গ্রামবাসী বা খিচুড়ি স্কুলের ম্যাডাম বা কর্মী সহকর্মীদের অভিযোগ। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, স্কিপ করবেন না। আপনার ভিডিও শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান। স্কুলের সহকর্মী ও গ্রামবাসী কী বললেন মিডিয়া মুখোমুখি, তা আপনাদের শোনাবো। কি সমস্যা বলুন?
বলছি, আমার এখানে সমস্যা হচ্ছে ইলেকট্রিসিটি নেই, আর হচ্ছে একটু জলের ব্যবস্থা নেই। লোকের বাড়ি থেকে জল তুলে নিয়ে এসে আমাদের রান্না করতে হয়। আমরা পঞ্চায়েতে অনেকবার জানিয়েছি, কিন্তু কোনো কিছু এনারা ব্যবস্থা করে দেননি। আপনারা যদি কিছু ব্যবস্থা করে দেন, আমরা প্রচুর উপকৃত হই।
সদস্যকে জানিয়েছিলেন?
সদস্যকেও জানিয়েছিলাম এর আগে। সদস্য আমার বাড়ির কাছেই, আমার সেন্টারের কাছেই সদস্য যাতায়াত করছে, দেখে দেখে যাচ্ছে আসছে।
সদস্য কি বলেছে?
কিন্তু আমি জানিয়েছিলাম, আমি প্রত্যেককেই জানিয়েছিলাম, যে যখন সদস্য হয়েছে আমি তাকেই জানিয়েছি।
কত বছর স্কুলটা আছে এখানে?
এটা 21 সাল থেকে শুরু হয়েছিল, তৈরি হয়ে গেছে 22 সালে।
আচ্ছা,
এবং হ্যাঁ, এই সেন্টারটা চালু হয়েছে 9,98,887 টাকা খরচা হয়েছে। এবং এই সেন্টারটার মধ্যে না রং, না দরজা জানালাতে একটা রং নেই, কিচ্ছু নেই, একটা সাবমার্শাল নেই, কিচ্ছু নেই, তাতেই এত লাখ টাকা।
পায়খানা বাথরুম, টয়লেট বাথরুম
টয়লেট বাথরুম আছে কিন্তু জলের কোনো ব্যবস্থা নেই, যার মধ্যে পড়বে সেটা কমপ্লিট নয়।
কমপ্লিট সেটা বলুন। আচ্ছা, আপনারা কি চাইছেন?
আমরা চাইছি একটু আমাদের জলের ব্যবস্থা করে দেওয়া, আমাদের টয়লেটের জলটা যেখানে পড়বে একটু ব্যবস্থা, বিশেষ আমাদের জল আর আমাদের হচ্ছে একটু ইলেকট্রিকের ব্যবস্থা। এই অসহ্য গরমেতে আমাদের বাচ্চাদের মায়েরা বাচ্চাদের স্কুলে পাঠাতে চাইছে না।
এটা
এখানে রান্নারও ব্যবস্থা কিছু নেই।
কোথায় রান্না করেন?
আমরা নিচেতে রান্না করি এবং মাথা ফাঁকা। আমাদের যেখানটা রান্নাটা হচ্ছে ওই রান্নাটার ওই যে উনানটা আছে তার ওপরে একটু মাথাটা ছাউনির ব্যবস্থা করে দিলে আমরা খুব উপকৃত হইব।
ঘরটা করে দিলে ব্যবস্থা। আপনার নাম?
নাম ঝর্ণা ঘোষ, আর হচ্ছে ফুরফুরা মধ্য কাজীপাড়া 188 নাম্বার সেন্টার। আমি এই জায়গার ICDS কর্মী।
সহায়িকা দিদি না?
আমার সহায়িকা দিদিও আছেন বর্তমান।
লোকে জল আনতে যায় না, রোজ জল কেউ দিতেও চাইছে না।
এ জল সবাই তো এর জল দিতে চায় না, এটাই বড়ই অসুবিধে আমাদের। এটা একটু দয়া করে ব্যবস্থা করলে আমাদের খুবই ভালো হয়।
আপনার নাম?
আমার নাম শিপ্রা চক্রবর্তী।
আপনাদের অঙ্গনওয়াড়ি স্কুলের কি সমস্যা?
হ্যাঁ, অঙ্গনওয়াড়ি স্কুলে দুটো বাচ্চাদের এত গরমে এত কষ্ট হচ্ছে, দুটো পাকা নাই, একটা জলের সাবমার্শাল নাই। সেই 9টা বাজলে কখন জল লাস্টে যাবার সময় পড়লে তখন সেই নিয়ে এসে রান্না। এত বেলা পর্যন্ত এই বাচ্চাগুলোকে আটকে রেখে দিচ্ছে গরমে, কিসের জন্য? সব তো আমাদের সরকার এইগুলো দেখবে না কেন? এইগুলো তো আগে দেখা দরকার। একটা বাথরুম নাই, মেয়েগুলো বাথরুম কোথায় যাবে? মেয়েগুলো বাচ্চাগুলো বাথরুম পেলে যাবে কোথায় এরা? বাথরুমের ঢালাই করে রেখে দিয়েছে, চাপাচ্ছে না, কমপ্লিট করে দিচ্ছে না।
কোনটা বাথরুম?
এই তো বাথরুম দেখুন, এটাকে কমপ্লিট কেন করবে না? কন্ট্রাক্টর যে 9 লাখ টাকা সরকারের থেকে নিয়েছে, এটা 9 লাখ টাকার বিল্ডিংটা কমপ্লিট করতে এখনও বাকি, তাও 9 লাখ টাকা খেয়ে নিয়েছে। বাকি যে 6 লাখ টাকা, 5-6 লাখ টাকা খরচা করে 9 লাখ টাকা খেচ্ছে, টাকাগুলো কি সস্তা নাকি? এটা বোর্ডে লিখে দিয়ে গেছে 9 লাখ টাকা খরচা হয়ে গেছে, কি জন্য?
9,98,887।
আর 9,98,700 টাকা লিখে রেখে গেছে, কেন কমপ্লিট হয় না? সব 9 লাখ টাকা বলে যাচ্ছে, 10 লাখ টাকার কাছাকাছি ইয়ে দিয়ে যাচ্ছে, আর কাজ বাকি রয়ে গেছে। একটা সাবমার্শাল, আমি বলতে চাই বিশেষ করে বাচ্চার পাকা আর সাবমার্শাল, এই মেয়েটা রান্নি মেয়েটা এসে বসে থাকে 2 ঘন্টা, 2 ঘন্টা বসে থাকে, সেই 9টায় জল এলে তবে এসে রান্না চাপায়।
আচ্ছা, আপনার সদস্যকে জানিয়েছিলেন?
বাচ্চাগুলো কতক্ষণ বসে থাকবে এখানে?
গ্রামের সদস্যকে,
হ্যাঁ হ্যাঁ, জানিয়েছি, সদস্যকে জানানো হয়েছে।
পঞ্চায়েতে জানিয়েছিলেন?
হ্যাঁ, পঞ্চায়েতেও জানানো হয়েছে।
ওনারা কি বলছে?
পঞ্চায়েত বলছে কন্ট্রাক্টরকে টাকা দেওয়া হয়েছে, কন্ট্রাক্টর করে না, আমরা কী করব? কন্ট্রাক্টর টাকা নিয়ে নিয়েছে সম্পূর্ণ আমাদের কাছ থেকে, বিডিওর কাছ থেকে নিয়ে আমাদের নিয়ে নিয়েছে, কিন্তু সে কমপ্লিট করছে না। কন্ট্রাক্টর এত বদমাইশি করছে কেন? হ্যাঁ, আমার বক্তব্য হচ্ছে তাড়াতাড়ি কারেন্ট পাকা আর সাবমার্শাল তাড়াতাড়ি দরকার, আর বাথরুমটা, এই মেয়েগুলো বাথরুম পাচ্ছে না, কার বাড়ি যাবে?
আপনার নাম? ঠিক আছে, ওগুলো হয়ে গেছে, হয়ে গেছে।
বাচ্চাগুলো বাথরুম পেলে এটা হতা, এগুলো কেন হচ্ছে?
আপনার নাম,
আমার নাম কাজী মাহমুদুর রহমান, বাড়ি এইখানেই ফুরফুরায়।
বাড়ি? আপনার বাচ্চা স্কুলে পড়ে? কি সমস্যা আপনাদের?
আমাদের সমস্যা, বাচ্চারা এসে স্কুলে পাখা নেই, হাওয়া পায় না, গরমে কতক্ষণ বসে থাকবে? পানীয় খেতেও পায় না ছেলেরা। এই আমরা যদি নিয়ে আসি তবে হয়।
আপনাদের পাড়ার সদস্যকে বলেছিলেন?
হ্যাঁ, সবাই মিলেই বলা হয়েছে, করে দেয়নি, করে দেয়নি।
কি বলছে ওনারা? খালি হবে হবে।
হবে হবে বলছে, কয় হয়নি।
আপনাদের কি সমস্যা?
এখানে জলের ব্যবস্থা নেই, আর ইলেকট্রিকের আর পায়খানা বাথরুমের নেই ব্যবস্থা, আর কিছু অন্য অসুবিধা নেই।
আপনার বাচ্চা কি স্কুলে পড়ে?
হ্যাঁ।
আচ্ছা, কি সমস্যা আপনাদের?
জলের সমস্যা, পায়খানা বাথরুমের সমস্যা আর কারেন্টের সমস্যা।
ঠিক আছে। আপনার বাচ্চা স্কুলে পড়ে?
হ্যাঁ, বাচ্চারা স্কুলে পড়ে। আমাদের জলের ব্যবস্থা নাই, গরমে পাখা নাই, ছেলেরা গরমে বসতে চায় না।
আপনার এলাকার সদস্যকে বলেছিলেন?
হ্যাঁ, সবাই জানিয়েছিলেন।
কি বলছে ওনারা?
ওনারা খালি বলছেন যে হ্যাঁ দেওয়া হবে, দেওয়া হবে, এইভাবেই কাটিয়ে দিচ্ছে।
Sanjeevani health care nursing home, Sheakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency, ICU, cardiology, nephrology, orthopaedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।